Welcome to MotoricBD.
বর্তমানে বাইকাররা কিন্তু তার প্রিয় মোটরসাইকেলটার মেনটেন্যান্স নিয়ে খুব বেশি সচেতন। প্রত্যেকটা বাইকার চায় এমন একটা মেনটেন্যান্স পয়েন্ট যেখানে অরিজিনাল পার্টস থাকবে, অভিজ্ঞ মেকানিক থাকবে এবং তার বাইকটার সঠিক যত্ন হবে উইথ ট্রাস্ট। ট্রাস্টের কথা কেন বললাম? কারণ প্রচুর পরিমাণে সার্ভিস সেন্টার রয়েছে যেখানে কিন্তু অরিজিনাল পার্টস পাওয়া যায়, অভিজ্ঞ মেকানিক পাওয়া যায়, কিন্তু ওইখানে বাইক ইউজারদের সাথে চিট করা হয়। আর এই চিটের ইস্যুগুলোর কারণে কিন্তু অনেক সার্ভিস সেন্টারে বাইকাররা যেতে চায় না। আর এক্স্যাক্টলি ঢাকার হাজারীবাগে MotoricBD নামে একটি নতুন সার্ভিস পয়েন্ট ওপেন হয়েছে। আর আজকে আমরা টিম BikeBD এই সার্ভিস পয়েন্টটা ভিজিট করব। আর এখানে অরিজিনাল পার্টস, অভিজ্ঞ মেকানিক এবং এই সার্ভিস পয়েন্টটা বাইকাররা ট্রাস্ট করতে পারবে কিনা। তো দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি আকিফ হোসেন। আমি MotoricBD-র স্যাটিসফাই একজন কাস্টমার। এটা আমার দ্বিতীয়বার এখানে আসা। আমি চালাচ্ছি হচ্ছে Honda ADV 150। এটার প্রথমবার আমার এখানে আসা হয়েছিল আমার স্কুটারের একটা প্রবলেম নিয়ে। সেটা আমি পূর্ববর্তী আরও কিছু সার্ভিস সেন্টারে দেখিয়েছি, কিন্তু তারা সমস্যাটা ধরতে পারে নাই। কিন্তু যখন আমি MotoricBD-তে আসলাম, তারা শুরু থেকেই আমার বাইকের সমস্যাটা ধরতে পেরেছে এবং সেটা সমাধান করে দিয়েছে। তো মেকানিকদের যদি এতটুকু ক্যাপাসিটি থাকে যে তারা যে কোনো সমস্যা ধরতে পারবে, তাহলে হচ্ছে আমাদের জন্য ব্লেসিংয়ের মতো। এখানে আমি আমার ভিজুয়ালি দেখতে পারছি আমার স্কুটারে কী কী কাজ হচ্ছে, এবং এই গরমের মধ্যেও শীততাপ নিয়ন্ত্রিত রুমে আমি ওয়েটিং রুমে বসে আছি। অ্যান্ড আমার কাছে ওভারঅল MotoricBD-র ফ্যাসিলিটি, অ্যাট্রিবিউটস খুবই ভালো লেগেছে। আর আমি আরও সবাইকে সাজেস্ট করতে পারি যে আপনারা MotoricBD-তে আসেন এবং আপনাদের সার্ভিসটা আপনারা নিয়ে যান।
MotoricBD এর একটি বড় শক্তি হচ্ছে তাদের হাইটেক যন্ত্রপাতি। OBD Star MS50 আছে তাদের কাছে। ECU, engine, ABS সহ যে কোনো বাইকের electronic diagnostic, FI cleaner, injection cleaning এর জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে MotoricBD। টেকোমিটার আছে, চেইন সেট, চাকা ব্যালেন্সিং সহ একাধিক specialised tool, compressor, pressure washer, engine flush system সব এক জায়গাতেই পাবেন আপনারা। MotoricBD-তে আপনি পাচ্ছেন টোটাল 4 ধরনের সার্ভিস প্যাকেজ। রেগুলার সার্ভিস 499 টাকা, প্রিমিয়াম সার্ভিস 799 টাকা এবং মাস্টার সার্ভিস 1499 টাকা এবং প্রিমিয়াম মাস্টার সার্ভিস শুরু হচ্ছে মাত্র 1600 টাকা থেকে।
কেন MotoricBD? এটার প্রথম এবং মুখ্য কারণ হলো ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি কেন? আমরা এখানে সব ধরনের অরিজিনাল পার্টস বিক্রি করি, কোনো ধরনের কপি বা ডুপ্লিকেট পার্টস বা লুব্রিকেন্ট আমাদের এখানে নেই। আর কাস্টমারের যেটা সবচেয়ে বড় প্রবলেম হয়, আমরা যেটা খুঁজে বের করে পেয়েছি যে কাস্টমার কনফিউজ থাকে যে তার বাইকে কী ধরনের প্রবলেম। সো আমরা একটু আসেন, আমি যদি দেখাই, আমরা একটা প্রফেশনাল জব কার্ড মেনটেন করি, আপনারা একটু দেখতে পারেন এখানে। এই জব কার্ডের মাধ্যমে আমরা বাইকের সব ধরনের রেকর্ড রাখি। এটা বাইকারের সাথে পুরোপুরি শেয়ার করা হয় এবং তাকে ফিজিক্যালি দেখানো হয় তার কোথায় কোথায় প্রবলেম আছে, কী কী পার্টস লাগতে পারে। তাকে প্রপারলি এক্সপ্লেন করার পর যখন বাইকার এটা রাজি হয় এবং উনি রেডি টু ইনস্টল, তখনই আমরা শুধু ইনস্টল করাই। আমাদের কার্যক্রম এবং সার্ভিস এতটাই ট্রান্সপারেন্স, এই জন্যই বলি আমাদের ট্রান্সপারেন্সি মুখ্য ব্যাপার। আমরা বাইকাররা অনেক ধরনের প্রবলেমে ভুগি, ছোটোখাটো একটা প্রবলেম কিন্তু ডায়াগনোস করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। এই ডায়াগনোস করার জন্য দক্ষ মেকানিক প্রয়োজন, যে আসলে খুব কম সময়ে অ্যাকুরেটলি প্রবলেমটা ধরতে পারবে এবং অ্যাকুরেটলি সেটা সলিউশন দিতে পারবে। আমাদের কাছে এই ধরনের মেকানিক রয়েছে যারা খুব কম সময়ে আপনার প্রবলেমটা ধরতে পারবে এবং আপনাকে সলিউশন দিতে পারবে।
কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারীবাগ, জিগাতলা, ধানমন্ডি, মোহাম্মদপুর সহ পুরান ঢাকার আশেপাশে যত বাইকাররা আছেন তাদের সবার জন্য কিন্তু ওয়ান স্টপ সার্ভিস সলিউশন হতে পারে MotoricBD। আমি বলছি না যে এটাই একমাত্র ভালো সার্ভিস সেন্টার, আরও অনেক আছে। তবে হ্যাঁ, আপনারা যদি একটা পয়েন্টে এসে অরিজিনাল পার্টস এবং অভিজ্ঞ মেকানিক দিয়ে আপনার মোটরসাইকেলটির যত্ন নিতে চান তাহলে একবার হলেও ট্রাই করতে পারেন MotoricBD। আমি হাসান সেতু এবং টিম বাইক বিডি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। তবে হ্যাঁ, মোটরসাইকেল সার্ভিস রিলেটেড যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমরা প্রস্তুত আছি আপনার জবাব দিতে। আল্লাহ হাফেজ।